এই ভিডিওতে আমি বলবো, কোনো কথা না বলেও একজন বিবাহিত মহিলাকে কিভাবে আপনি ইমপ্রেস করতে পারেন, দারুণভাবে পটাতে পারবেন। আরে ভাই, আগে সেই গোপন কাজকরি কৌশল তো জানুন, যা আপনাকে ধাপে ধাপে বলে দেব। এমন গোপন কৌশল দেখাবো যা অনেক বিবাহিত পুরুষও জানে না, তাই তারা শুধু দেখেই আফসোস করে ও দীর্ঘশ্বাস ফেলে। সবাই ভাবে বিবাহিত মেয়েরা ধরাছোঁয়ার বাইরে, কিন্তু যদি জানতেন ওর ভেতরে কি তীব্র আকাঙ্ক্ষা লুকানো, আপনি আজই শুরু করতেন তাকে পটানোর মিশন। আবার অনেক বিবাহিত পুরুষ নিজের বউকে নিয়ে সন্তুষ্ট না, তারা তাকিয়ে থাকে অন্যের স্ত্রীর দিকে। অনেক বিবাহিত মহিলা আছেন যাদের স্বামীরা তাদের বোঝে না, সময় দেয় না, ভালোবাসে না। তারা দাম্পত্য জীবনে অসুখী থাকেন ও তাদের স্বামী দ্বারা অবহেলিত হন। তারা খুঁজে বেড়ায় এমন এক পুরুষ যে শুধু শরীর নয়, মনেও তাকে ছুঁতে পারবে। আপনি তাকে এমনভাবে ছুঁতে শিখবেন যার স্বামী বহুদিনেও পারেনি। তার চোখে থাকবে অভিমান, আর আপনার দৃষ্টিতে থাকবে এমন এক আগুন যা সে না চাইলেও টের পাবে। আপনি যদি সেই পুরুষ হন যে চোখ দিয়ে আদর করতে জানে, কিন্তু আপনি যদি আমার দেখানো আটটি টিপস ঠিকঠাক মতো ফলো করেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি রেসপন্স পাবেন। শুধু নিয়মগুলো মানুন আর নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যেন আপনি তার জীবনে হারানো ভালোবাসার ফেরত মানুষ। তো প্রস্তুত? আপনি কি সেই মানুষ যে অন্যের স্ত্রীর অবহেলিত মনটা জয় করতে পারবে, নাকি ভয় পেয়ে পিছিয়ে যাবেন? পয়েন্ট এক, বন্ধুত্ব নয়, গোপন সম্পর্কের বীজ বুনুন। বেশিরভাগ ছেলে এই খেলাটা শুরুই করে ভুলভাবে। প্রথমে বন্ধুত্ব, তারপর আস্তে আস্তে ভাবি ভাবি করে এগোতে চায়। কিন্তু আপনি যদি সত্যি একজন বিবাহিত নারীর মনে জায়গা নিতে চান, তাহলে আপনাকে বুঝতে হবে সে বন্ধুর খোঁজে নেই, সে খুঁজছে এমন একজনকে যে ওকে নারী হিসেবে অনুভব করায়। তাই শুরুতেই ভুলে যান বন্ধুত্ব নামক শব্দটা। আপনার দৃষ্টিতে থাকতে হবে এক ধরনের গভীর আকর্ষণ, স্নেহময় কামনা আর চাপা আবেদন, যা সে ঠিক বুঝতে পারবে কিন্তু মুখে কিছু বলতে পারবে না। প্রথম দেখা হওয়ার মুহূর্তে আপনি যদি সাহস করে তাকাতে পারেন, হালকা একটা হাসি দেন, যেটা বন্ধুত্বপূর্ণ নয় বরং একটু বেশি গভীর, একটু বেশি ব্যক্তিগত, তাহলে ওর মনে একটা প্রশ্ন জাগবে, এই ছেলেটা আলাদা কেন? একজন বিবাহিত নারী সব বোঝে কে কেবল তাকাচ্ছে আর কে তাকানোর মধ্যেই কিছু বলছে। আপনি যদি সেই ব্যক্তিটি হতে চান, তাহলে বন্ধুত্বের মুখোশ খুলে রেখে এগিয়ে যান গোপন আকর্ষণের খোলা চোখে। সেখানে থাকে আগুন, থাকে নরম স্পর্শের ইশারা, আর সেখানেই বীজ পড়ে ভবিষ্যতের গোপন সম্পর্কের। পয়েন্ট দুই, ওর সংসারে আগুন জ্বলছে কিনা আগে বুঝুন।
আপনি যদি ভেবে থাকেন প্রতিটি বিবাহিত নারী সুখে আছে, তাহলে আপনি শুধু তার চুড়ি, লিপস্টিক আর হাসিটাই দেখছেন, তার চোখের গভীরে লুকিয়ে থাকা কান্না নয়। বাইরে থেকে একটা সংসার ঝকঝকে দেখালেও ভেতরে কতটা আগুনে পুড়ছে সেটা কেবল সে জানে। আর আপনি যদি সেই আগুনের গন্ধ পান, বুঝে নিন আপনার সময় এসে গেছে। খুব খেয়াল করে দেখুন, সে কি হাসে নাকি শুধু হাসার অভিনয় করে? তার চোখে কি ঘুম নেই? কথার ফাঁকে কি দীর্ঘশ্বাস লুকালো? যদি দেখেন তার স্বামী তার প্রতি উদাসীন, অমনোযোগী, তাহলে সেই শূন্যতায় আপনি জায়গা করে নিতে পারেন। মেয়েরা এমন পুরুষ খোঁজে যে তাকে নারী হিসেবে দেখে, না শুধু একজন মা বা বউ হিসেবে। আপনি যদি তার সেই অবহেলিত দিকটা বুঝে ফেলেন এবং ঠিক জায়গায় ঠিক সময় মন ছুঁয়ে যেতে পারেন, তাহলে সে নিজেই আপনার দিকে এগিয়ে আসবে। কখনো জোর করবেন না, শুধু বুঝে নিন ওর ঘরে আগুন লেগেছে কিনা, কারণ যেখানে আগুন আছে সেখানেই তো জ্বলতে পারে আপনার ইচ্ছের প্রদীপ। পয়েন্ট তিন, চোখে চোখ রাখুন। প্রতিদিন ওকে মনে করিয়ে দিন আপনি আছেন। এই পৃথিবীতে কোনো ভাষা নেই যা চোখের ভাষার মতো গভীর আর সত্য। আপনি যখন প্রতিদিন তাকে দেখেন, জানেন তো সে কিন্তু খেয়াল করে, ঠিকই করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি তাকে দেখেন কিভাবে? নির্বিষ মলিন চোখে, নাকি এমন এক দৃষ্টিতে যেখানে আছে চাপা আকাঙ্ক্ষা, তৃষ্ণা আর অজানা এক আমন্ত্রণ? যদি সত্যিই তাকে পেতে চান, তবে আপনার দৃষ্টিকে হতে হবে তার রক্তের নিচে কাঁপন ধরানো মতো একটা হালকা তাকানো, যেখানে সে বুঝে যাবে আপনি শুধু দেখছেন না, তাকে চাইছেন। প্রতিদিন তাকে দেখুন, কিন্তু সাধারণভাবে না। আপনার দৃষ্টিতে থাকতে হবে এমন এক টান যা তার অবচেতনে জমে থাকা শূন্যতা ছুঁয়ে দেয়। সে জানবে না আপনি তার প্রেমে পড়েছেন, কিন্তু সে বুঝে যাবে এই পুরুষটা আলাদা, এই নজরে আছে কেমন যেন এক আরাম, এক দোষী ভালোবাসা। এইভাবে যদি আপনি তাকে চোখে চোখ রেখে বলেন, তুমি আছো আমি জানি, কিন্তু জানো কি আমিও আছি তোমার অপেক্ষায়, তাহলে তার বুকের ভেতর অনেক দিনের জমে থাকা জমাট বরফ নিজে থেকেই গলতে শুরু করবে। প্রতিদিনের সেই দৃষ্টি একদিন হয়ে উঠবে তার একমাত্র অভ্যাস। পয়েন্ট চার, চোখে প্রেম নয়, কামনা মেশান, তাকান ভাসিয়ে দেওয়ার মতো। সে অভ্যস্ত, লোকজন তাকায়, হাসে, ভাবি ভাকে, কিন্তু আপনি তার মাঝে যেটা আনবেন সেটা হবে ভিন্ন, তীব্র আর ছুঁয়ে দেওয়ার মতো স্পর্শী। চোখে প্রেম নয়, কামনা থাকতে হবে, এমন কামনা যা নরম কিন্তু ভেতরটা কাঁপিয়ে দেয়। আপনার তাকানো এমন হোক যেন আপনি তাকে চোখ দিয়েই ছুঁয়ে দিচ্ছেন। এমন নয় যে কুরুচিকরভাবে তাকাতে হবে, বরং এমনভাবে তাকান যেন আপনি বলতে চাচ্ছেন, তুমি আমার কল্পনায় প্রতি রাতে আসো, আজ একটু চোখ দিয়েই ছুঁয়ে দিলাম। আপনার দৃষ্টিতে স্নেহ থাকবে ঠিকই, কিন্তু তার চেয়েও বেশি থাকবে এক চাপা দাবি, যেন আপনি তাকে বলছেন, আমি জানি তোমার ভেতরে কি তৃষ্ণা লুকানো, আর আমি সেটাই মেটাতে এসেছি।
মেয়েরা এভাবে তাকানোতে দুর্বল হয়, বিশেষ করে বিবাহিত মেয়েরা, যারা বহুদিন এমন চোখে দেখা পায়নি, যাদের দিকে তাকানো মানেই শুধু দায় সারা মনোযোগ ছিল। আপনার চোখ তার শরীরে থেমে থাকবে না, থামবে তার অবহেলিত মনটায়। আর সেখানেই আপনি হয়ে যাবেন এমন এক পুরুষ যার দৃষ্টিতেই সে একদিন ডুবে যাবে। এমনভাবে তাকান যেন আপনি ওকে স্পর্শ করছেন না, তবুও ওর সারা শরীরে আপনার স্পর্শের আগুন ছড়িয়ে পড়ছে। পয়েন্ট পাঁচ, সময় দিন, কিন্তু আগুন নিভে না যায়। বিবাহিত মহিলাদের হৃদয় তাড়াহুড়ো পছন্দ করে না, বরং তারা চায় সময় আর মনোযোগ। মনে রাখবেন, আপনি যতই আগ্রাসী হন ততই সে দূরে সরে যাবে, কেননা তার জীবনে তো আগেই অনেক চাপ, অনেক জটিলতা। সেখানে হুট করে ঢুকে পড়া মানেই আগুনে জল ঢালার মতো কাজ। তাই ধৈর্য ধরুন, সময় দিন। প্রতিদিন একটু একটু করে ওর জীবনের ছোট ছোট কোণে আপনার উপস্থিতির ছাপ ফেলুন, নজরে, কথায়, আচরণে। অল্প অল্প করে নিজের জায়গা তৈরি করুন, যেন সে আপনাকে একটা অবিচ্ছেদ্য অংশ মনে করতে শুরু করে। আপনি হয়তো প্রথমে রেসপন্স পাবেন না, কিন্তু সেটা নিয়ে মাথা ঘামাবেন না, কারণ নারীরা সময় নেয়। বিশেষ করে যারা দাম্পত্য জীবনে মন খারাপ পেয়েছে, তারা আস্তে আস্তে বিশ্বাস গড়ে তোলে, তখন তাদের হৃদয় খুলে যায়। আসুন, সেই আগুন নিভতে দেবেন না, বরং একটু দমে দিয়ে ধীরে ধীরে শিখিয়ে দিন কিভাবে সে আপনাকে চায়। এই অপেক্ষার খেলা যদি আপনি ধৈর্যের সঙ্গে খেলতে পারেন, তবে জয় আপনারই। পয়েন্ট ছয়, একলা সময় খুঁজে বের করুন, সেই মুহূর্তই বদলে দেবে সব। যখন আপনি দেখবেন সে আপনার দিকে চোখ রাখছে, মন দিয়ে আপনার উপস্থিতি অনুভব করছে, তখনই সময় এসেছে সেই একলা মুহূর্তের জন্য, যেখানে আপনি দুজনে থাকবেন, কেবল দুজন। এই একাকী সময় হবে আপনার সেরা অস্ত্র, কারণ মুখোমুখি কথা বলার মুহূর্তে সাফল্যের ফসল ফলানো যায়। সাহস নিয়ে এগিয়ে যান, ভয় ভুলে যান। তার সামনে দাঁড়িয়ে বলুন এমন কিছু যা সে বহুদিন শুনেনি। তুমি জানো, তুমি আমার চিন্তার মাঝেই বাস করো, তুমি অসম্ভব আকর্ষণীয়, আর আমি তোমার পাশে থাকতে চাই। এই কথাগুলো তার হৃদয়ের ভেতর এক ঝলক আলো জ্বালাবে। মেয়েরা চায় শুধু চোখের আড়ালে নয়, স্পষ্ট ভাষায় বুঝতে তার প্রতি কেউ যত্নশীল, ভালোবাসে। আপনার সাহস, আপনার স্পষ্টতা তাকে ভুল ভ্রান্তি থেকে বের করে আনবে, আর ধীরে ধীরে সে আপনার প্রতি মন খুলে দেবে। একাকী সময় জন্ম নেয় গোপন সম্পর্কের প্রথম চুম্বকতা। সেখানে যে কোনো সন্দেহ, ভয়, অনিশ্চয়তা মিটে যায় আর আপনার প্রতি আকর্ষণ বেড়ে যায়। তাই সময় পাওয়া মাত্র সাহসী হয়ে যান এবং ওর সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলুন। পয়েন্ট সাত, মিথ্যা বলবেন না, নিজের প্রতি সৎ থাকুন। বিবাহিত মহিলাদের সামনে কখনোই মিথ্যার ফুলঝুরি ছুড়বেন না, কারণ মিথ্যা কথা যেমন ঝড় তুলতে পারে, তেমনি আপনাকেও ধ্বংস করে দিতে পারে। তারা টাকার প্রেমে পড়ে না, তারা চায় একজন রিয়েল মানুষ যাকে তারা বিশ্বাস করতে পারে।
আপনি যদি মিথ্যা বলেন, হয়তো প্রথমে সে মুগ্ধ হবে, কিন্তু পরদিন যখন সত্য বেরিয়ে আসবে তখন সব ভাঙন ধরবে। নিজের সম্পর্কে সৎ থাকুন, আপনার ভালো মন্দ সব কথা প্রকাশ করুন। মেয়েরা চায় এমন একজন যিনি ঝামেলা থেকে দূরে, কিন্তু যার হৃদয় স্পষ্ট, যার চোখে সততা ঝলমল করে। আপনার সাহস, আপনার সত্য, এটাই হবে তার অন্তরের সবচেয়ে বড় আকর্ষণ। একটা কথা মনে রাখবেন, মিথ্যা দিয়ে মন জয় করা যায় না, বরং সেটা সম্পর্কের বিষ হয়ে দাঁড়ায়। আপনি যখন রিয়েল হবেন, তখন সে বুঝবে আপনি তার জন্য একমাত্র নিরাপদ আশ্রয়, এবং সেই নিরাপত্তার বুকে সে নিজেকে দিতে শুরু করবে, যা কোনো মিথ্যার জাল দিয়ে সম্ভব নয়।
পয়েন্ট আট, যাদের স্বামী ভালোবাসে না তাকেই দিন ভালোবাসার জায়গা। বিবাহিত মহিলাদের হৃদয়ে জায়গা পাওয়া মানে কেবলই সেই মহিলাদের খোঁজা যাদের সংসারে ভালোবাসার অভাব। কারণ যারা ভালোবাসায় ভরপুর তাদের সংসারে ঢুকে প্রেম করা মানে শুধু আগুনে তেল ঢালা, আর সেটা কখনোই করবেন না। আপনি প্রেমিক হবেন, ভাঙনকারী নন। তাই যাদের স্বামী তাদের প্রতি অবহেলা করে, যারা ভালোবাসা পায় না, যাদের হৃদয় ফাটা, তাদের প্রতি মনোযোগ দিন। ওর জীবনে আপনি হতে পারেন সেই মধুর আশ্রয় যার কাছে সে তার অবহেলিত মনের কথা বলতে পারবে। একটি সম্পর্ক যখন সততার উপর গড়া, তখন তা দীর্ঘস্থায়ী হয়। আপনার ভালোবাসা যেন সে ভালোবাসায় অভাবমুক্ত হয়ে ওঠে। অন্যদের সংসারে হস্তক্ষেপ না করে শুধুমাত্র সেসব মেয়েদের দিকে মনোযোগ দিন যারা আপনার ভালোবাসার সত্যিকার যোগ্য। এটাই হবে আপনার সত্যিকারের জয়, কেননা প্রেমের নৈতিকতা থাকা খুব জরুরি। স্মরণ রাখুন, আপনি একজন প্রেমিক, দুঃখের সঙ্গী আর বিশ্বাসের আশ্রয়। নিরাপদ সম্পর্ক গড়ুন, প্রেমে বেঁচে থাকুন।
তো আমার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি শিখলেন কিভাবে সাবধানে, ধৈর্য সহকারে এবং সততার সাথে বিবাহিত মহিলাদের হৃদয়ে জায়গা করে নিতে পারেন। মনে রাখবেন, এটা কোনো খেলাধুলা নয়, এটা এক ধরনের অনুভূতি আর দায়িত্ব। আপনার সাহস, ধৈর্য আর সততার মিশ্রণই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, আপনি সেই মহিলাদের বেছে নিন যারা সত্যিই একাকী, যাদের হৃদয় ভালোবাসার জন্য তৃষ্ণার্ত। বিবাহিত মেয়ে মানে সীমানা পেরিয়ে যাওয়া নয়, কিন্তু যদি তার ভিতরে অভাব থাকে, হৃদয় ক্ষুধা থাকে, তাহলে আপনিই হতে পারেন সেই পুরুষ যার স্পর্শে সে আবার বেঁচে ওঠে। তবে সাবধান, তার শরীরে আগুন ধরানোর আগে নিশ্চিত হয়ে নিন আপনি সেটা সামলাতে পারবেন কিনা। নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত আর কোনো প্রশ্ন থাকলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতেও ভুলবেন না, কারণ সামনে আরও বড় বড় টিপস এবং মজার ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা থাকুন আমার সাথে, আমি থাকবো আপনাদের সাথে। তাই দেখা হবে পরের ভিডিওতে।